নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এলাম আপনাদের সামনে। আমি কলাইয়ের ডালের বড়ি দেবো, তাই কিভাবে দেবো আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। এই যে আমি 500 মতো কলাইয়ের ডাল নিয়েছি, এটাকে ভেজাতে দিচ্ছি, সারা রাত এটা ভিজবে। এই যে দেখুন আমার ডাল ভিজে গেছে। এইবার এটাকে ভালো করে চটকে চটকে ধোবো, ধুয়ে এই জল পাল্টিয়ে পাল্টিয়ে দেবো। আমি এই জলটা কিন্তু ফেলবো না, এটা আমার গাছের খাবারের জন্যে আমি রেখে দেবো, গাছকে দেবো। এই যে এবার বেটে নেবো মিক্সিতে, খুব ভালো করে বাটবো। ভালো করে বাটার পর এতে কালো জিরে, একটু হিং দিয়ে ফেটাতে থাকবো। ফেটাতে ফেটাতে একদম সাদা হবে। যত ফেটানো হবে তত কিন্তু বড়ি ভালো হবে বা সাদা হবে। এই যে আমার ফেটানো হয়ে গেছে, অনেকক্ষণ থেকে ফাটলাম। এইবার আমি বাটিতে এক বাটি জল নেব, জলে ভাসছে কি না দেখব। যদি ভাসে আমার ফেটানো ভালোভাবেই ফেটানো হয়ে গেছে আমার। এই যে আমি এইবার থালাতে তেল লাগিয়ে নেব। দুটো থালায় তেল বুলিয়ে এতে এবার আমি বড়িটা দেব। অনেকে কাপড়ে দেবেন, আমি থালায় দিচ্ছি, কারণ বৃষ্টি টিষ্টি এলে আমার তুলতে সুবিধার জন্য আমি থালায় দিচ্ছি। থালায় দিলে তেল লাগিয়ে দিলে তাড়াতাড়ি উঠে যায়, সুবিধা। শাড়িতে সেই একটা একটা করে তুলতে হয় তো। বড়িতে কিন্তু খুব রোদ দরকার, যত রোদ তত ভালো বড়ি, আর রোদ না হলে বড়ি ভালো হয় না। এই যে আবার সবার শেষে কী জিনিস, নুন আর লঙ্কা, যাতে নজর না লাগে। ছাদে বড়ি দিত আর নজর লাগলে বড়ি কিন্তু সেদ্ধ হবে না, এটাই। এই দেখুন আমার বড়ি রেডি। দুদিন রোদ খাইছি, রোদটা জোর ছিল, আর থালায় তেল দেওয়া হয়েছে তো নিজে থেকেই সব ঝরে যাচ্ছে। আপনারাও এইভাবে বানাবেন, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।